জামাত গেল গত 17 বছর সবচেয়ে বড় শত্রু মনে করেছিল আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। শেখ হাসিনা জামাতের রাজনীতি বন্ধই করে দিয়েছিলেন, তাদের দলকে নিষিদ্ধ করেছিলেন, যেই মার্কা আছে সেটা তো তারা ঝামেলা পড়ে গেল। ইভেন প্রকাশ্যে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হলো। দিন শেষে আওয়ামী লীগের বেশভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক কায়েমের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন, এবং কি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটল। তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামাত ইসলামী, যখন তারা ঠিক ক্ষমতার মসনদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে। ডাকসু, জাকসু, রাকসু অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে, এমনকি বিএনপি সহ অনেক দল থেকে, আওয়ামী লীগ থেকেও জামাতে অনেকেই জয়েন করতেছে, যোগদান করতেছে। এই যখন রমরমা সময়, তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে। শেখ হাসিনা যেটা করছে, জামাতকে দমন পীড়ন করছে, এতে মানুষের কাছে জামাত সিম্প্যাথি পাইছে, জামাতের সমর্থন বাড়ছে। এই 17 বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে, আপনি এখন দেখতেছেন। কিন্তু এখন জামাতকে কাটার জন্য হেফাজত ইসলাম যেটা করতেছে, এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে, ভোটের মাঠে প্রভাব পড়বে। জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য। কিন্তু 5ই আগস্টের সরকার পতনের পর জামাত যখন জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম শাখায় ধাবিত হলেন, তখন থেকে গেল কয়েকদিন দুর্গাপূজা বা গত বছর পূজাতেও জামাতের যে সকল নেতারা, অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টাপাল্টা কথা বলতো, শেখ হাসিনাকে নিয়ে বলতো, তারাই এখন পূজা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে, নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘটাইছেন গত বছর 24-এর, মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতাকর্মীরা দিচ্ছেন। আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। আপনি দেখেন যে ট্রলিং তৈরি হচ্ছে, যে কি হুট করে কেন হচ্ছে, কেন হচ্ছে এগুলা, যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা চট করে তারা যে শরিয়া আইন কায়েম করবে, ইসলামকে কায়েম করবে, তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকাণ্ডগুলা কেন করতেছে? এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে। দেখেন, ইসলাম সম্প্রীতি শিখায়, ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না। একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে, এটা একজন মুসলিম রাষ্ট্রের যিনি কর্ণধার আছেন তার দায়িত্ব। আরবে কি ছিল না তখন অমুসলিমরা? তাদেরকে কি জোর করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কল্লা ফালাই দেওয়া হয়েছে? হয় নাই তো। জামাত অনেক কিছু করতেছেন, কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে আবার এটার ভাইব্রেশন হচ্ছে। এবার আসেন হেফাজত ইসলাম এই বিষয়গুলাকে সামনে নিয়ে আসতেছে। ইভেন হেফাজত ইসলাম বলতেছে জামাত তো ইসলাম না, তারা মওদুদিবাদী একটা পন্থী বা একটা, যেমন আওয়ামী লীগকে বলা হয় থাকে মুজিববাদী, আওয়ামী লীগ একটা দল না একটা ধর্ম পালন করে, জামাত ইসলামও মওদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চরমোনাই পীর বলতো, কিন্তু এখন চরমোনাই আবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছেন। কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয়, কেন জামাত ইসলামিক দল না। তিনি বলতেছেন যে হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে। বিপুল অতিথি ছিল, মানুষ ছিল সেখানে। আর হেফাজত ইসলামের হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে। সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান। তিনি বলছেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনে নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলা কি ইসলাম? তিনি বলছেন, নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে। আর জামাত ইসলাম নিয়ে তার বেশ কয়েকটা বক্তব্য আছে, বা হেফাজতেরও কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবস্থান। এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম, চরমোনাই ইসলামী আন্দোলন এবং কি হেফাজত ইসলাম, তারা হচ্ছে মূল ক্যারেক্টারের পাশাপাশি অনেকে আছেন। তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণে একটা কানেক্টিভিটি আছে। তো এই কানেক্টিভিটির যে ভোট বাক্সটা, এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না। আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না। তাদের একই বক্তব্য, জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আর ঘুরে ফিরে সেই মওদুদীবাদীর কথায় আসে। তো এখন হেফাজত আমিরের এই বক্তব্যে আপনি ধরে রাখেন 2% ভোট হলো বা 1% ভোট হলো জামাতের কমবে, যেটা শেখ হাসিনা করতে পারেনি সেটা কিন্তু এখন হেফাজত করতেছে। যদিও জামাত এটাকে কাউন্টার করছে বা বোঝানোর চেষ্টা করছে, দেখা যাক কি হয়। শেখ হাসিনা সরকারের পতন হয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কতটুকু পরিবর্তন আসছে, গত এক বছর বাংলাদেশে যতগুলো মামলা হচ্ছে, যতগুলো মামলার এফআইআর দাখিল হয়েছে অথবা তদন্ত রিপোর্ট তৈরি হয়েছে, এগুলো কত পার্সেন্ট সহি বা শুদ্ধ সে নিয়ে বাংলাদেশের মানুষের ফিলিংসটা কি, এটা আপনি কমেন্টে লিখতে পারেন। তদ্রূপ আওয়ামীলীগ সরকারের আমলেও এই যে মামলা টামলা হইতো, সেইগুলোর আসলে ফিলিংসটা কি, কত পার্সেন্ট সত্য, সেটাও আপনি লিখতে পারেন। কথা বলছি এই মুহূর্তে খুবই চাঞ্চল্যকর একজন ব্যক্তি মিথুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আরটিভিতে। আমি একটু আগে নিউজটা দেখলাম যে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি থানায় জিডি। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ, যাকে শেষ করে দিতে চায় মিথুন। এখন গণমাধ্যমে যেই তথ্যটা আসছে সেই তথ্য অনুযায়ী বিদেশি একটা নম্বর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুল ইসলামকে প্রাণে মাইরা ফেলার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় গতকালকে একটি সাধারণ জিডিও করেছেন। কে করেছেন? খোদ জাজিরা থানার যিনি ওসি সাহেব মাইনুল ইসলাম, তিনি। জিডিতে উল্লেখ করা হয়েছে, গত 28শে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে স্বেচ্ছাসেবক লীগের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি ওনার নাম, জাজিরা থানা এলাকার আওয়ামীলীগ নেতাকর্মীদের নিয়ে একটা গোপন বৈঠক করেন।
শেখ হাসিনার জন্মদিন ছিল, কেক কাটা বা হয়তো একটা ঝটিকা মিছিল। তো এই খবর আবার পুলিশের কাছে গোয়েন্দা তথ্য বাবদ চলে যায়। এরপর পুলিশ সেখানে অভিযান চালালে এই মিথুন ঢালি সহ বাকিরা পালিয়ে যায়। আর এই ঘটনায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। এখন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সংজ্ঞা প্রত্যেক সরকার আসলে বদলায় যায়। এর আগে যখন জামাত মিটিং করতে এটা ছিল রাষ্ট্রবিরোধী, বিএনপি অনেক সময় রাষ্ট্রবিরোধী হয়েছে, চারজন বোরকলা মহিলা মিটিং করলে রাষ্ট্রবিরোধী, জঙ্গিবাদী। এখন আবার আওয়ামী লীগের তারা বৈঠক করলে রাষ্ট্রবিরোধী। আসলে এই দেশে যে রাষ্ট্রবিরোধী অরিজিনাল কাজটা কোনটা, এটার সংজ্ঞা না কোথাও না কোথাও আমরা কনফিউশনে আছি ভাই, যে সরকার পরিবর্তন হলে কি রাষ্ট্রবিরোধী সংজ্ঞা পরিবর্তন হয় কিনা। যাই হোক, এই রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। আর এতে ক্ষিপ্ত হয়ে মামলার ২ নম্বর আসামি মিথুন ঢালি দুপুরে একটি বিদেশি নম্বর থেকে জাজিরা থানার ওসিকে ফোন করে, তাকে এবং প্রধান উপদেষ্টাকে উড়াই দেওয়ার ঘোষণা দেয় যে এই যে বাড়াবাড়ি করতেছ। এ বিষয়ে আমাদের ওসি সাহেব যিনি আছেন মিথুন ঢালি, তিনি বলছেন, বা ওসি মাইনুল তিনি বলছেন, মিথুন ঢালি নিষিদ্ধ হওয়া সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এলাকায় বিশৃঙ্খলার চেষ্টা করছেন, বিদেশি নম্বর থেকে হত্যার হুমকিও দিচ্ছেন। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছেন এবং তাদের পরামর্শে একটি জিডি করা হয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। একটু ফোন আলাপটা প্রকাশ করলে আরো ভালো হতো, কারণ অনেকের কাছে মনে হয় কি, ভিডিওর প্রথমে যেই কথাগুলো বলছিলাম ওইটা আবার বলি, কেন বললাম। তো অনেকে মনে করে যে সরকার বদল হলে থানাতে যখন মামলা হয় বিরোধী দলগুলোর বিরুদ্ধে, তখন পুলিশ তাদের মন গড়া এফআইআর টেফআইআর, আবার অনেকে আছে সরকারের সুদৃষ্টি কামনার জন্য আপনার এই ধরনের বক্তব্য দিয়ে থাকে, বা মামলাগুলো আসলে প্রকৃত যে সত্য ঘটনা সেটা আড়াল হয়ে যায়, ধামাচাপা হয়ে যায়। পরবর্তী সরকার আসলে দেখি যে আমরা ফাঁসির আসামি মুক্ত হয়ে যায়, তখন বলা হয় আগের ইনভেস্টিগেশন রিপোর্ট সব ভুল ছিল। যেহেতু প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এটার অডিও ফুটেজ আমার মনে হয় যে প্রকাশ করা দরকার। আসলে কি ওসিরেই শুধু হত্যার হুমকি দিছে, নাকি ডক্টর ইউনূসের নামটা লাগাইলে মামলাটার গতি চেঞ্জ হয়ে যাবে, এই কারণে এরকম হইতে পারে। আবার হইতে পারে সত্যি দিছে, যে সন্দেহের মন সাধারণ মানুষের, সেই জায়গা থেকে বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আর সরকারের উচিত বিষয়টা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া। ভালো থাকুন।